কোথায় যাচ্ছ রাবু?
তোমার পাপের বোঝা কিছুটা হালকা করতে।
ও, সোজা করে কথা বলতে পারো না?
সারাদিন যে উল্টাপাল্টা কাজ করে বেড়ায় তার সাথে সোজা করে কথা বলে কি লাভ?
ও রাবু, সবসময় তোমার কথার মধ্যে একটা প্যাচ থাকে। আচ্ছা সত্যি করে বলো তো, আমাদের বিয়ের আগে তুমি কি রাজনীতি করতে?
ওইসব নোংরামি তোমার ভালো লাগতে পারে, আমার লাগে না। আলী চলো, দেরি হয়ে যাচ্ছে।
শোনো, Don কোথায়?
তোমার গুণধর ভাই উপরেই আছে, চলো এসো।
হ্যাঁ হ্যাঁ শোন, আরে সুযোগ পাইনি, মাত্র চার হাজার টাকা মেরেছি ভাবির কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ তোরা থাক, আমি এক্ষুনি আসছি।
ছোট সাহেব,
ওহ, শালি যাত্রাটাই নষ্ট করে দিল।
আপনার সাথে আমার জরুরি কথা আছে।
তাড়াতাড়ি বল।
ছোট সাহেব, আমার পেটে আপনার বাচ্চা।
তোর সাহস তো কম না হারামজাদি। ভবিষ্যতে যদি এসব কথা বলিস তাহলে তোকে জানে মেরে ফেলবো। এনে ধর।
না
হ্যাঁ, গ্রামের বাড়িতে গিয়ে বাচ্চাটা নষ্ট করে ফেলিস।
না ছোট সাহেব না, এই বাচ্চা আমি নষ্ট করতে পারুম না। আপনি আমারে বিয়া করবেন কথা দিয়েছিলেন।
তোকে আমি বিয়ে করতে যাব কোন দুঃখে? আমার জন্য কত মন্ত্রী মিনিস্টার মেয়ে লাইন দিয়ে আছে জানিস? তোর এই পাপের কথা যদি বড় ভাইয়ের কানে যায়, তোর বংশ সহ তোকে মেরে ফেলবো।